আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা ইউরোপের নন সেনজেন কান্ট্রি north macedonia সম্পর্কিত বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দিব। বর্তমানে বাংলাদেশ থেকে অনেক এজেন্সি কিন্তু এখন north macedonia নিয়ে কাজ করছে। বিভিন্ন এলাকাতে বিভিন্ন এজেন্সি, বিভিন্ন মানে মাঠ পর্যায়েও কিন্তু অনেক দালালে কিন্তু কাজ করছে আপনার এই north macedonia নিয়ে। তো আমরা অনেকে আছি যারা কিন্তু নর্থ ম্যাসিডোনিয়াতে যেতে আগ্রহী, অনেকে বিভিন্ন এজেন্সির সাথে কিন্তু যোগাযোগ করে অলরেডি আসলে দিয়ে রাখছি যাওয়ার জন্য। তো কথা হচ্ছে, আমাদেরকে গতকালকে এক ভাই কমেন্ট করেছিলেন যে ভাই north macedonia সম্পর্কিত যদি কোনো বিষয় নিয়ে কথা বলতেন তো আমাদের জন্য একটু ভালো হতো, মূলত এই দেশের সম্পর্কে জানতে বা বর্তমান কি পরিস্থিতি, এখন ভিসা হচ্ছে কিনা, পারমিট আসছে কিনা বা অ্যাপ্রুভাল হচ্ছে কিনা, ভিসার কি পরিস্থিতি, ভিসা হবে কিনা, এখন ফাইল দেওয়া যায় কিনা, মানে আজকে আমরা বিস্তারিত বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশন এই ভিডিও থেকে পেয়ে যাবেন। যারা চ্যানেলে নতুন আসবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে কিন্তু আরও অনেক ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশন north macedonia সহ ইউরোপের বিভিন্ন দেশ সম্পর্কে কিন্তু আপনাদের মাঝে দিব। আর ভিডিওগুলো যখনই আপলোড দিব তখন কিন্তু আপনাদের কাছে সাথে সাথে পৌঁছে যাবে। তাহলে চলুন আর কথা বেশি না বাড়িয়ে আমাদের যে মেন ভিডিও আমরা সেটা স্টার্ট করি। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলি যে ইউরোপের non Schengen country North Macedonia দেশটা কিন্তু অনেক ভালো দেশ, অনেক দিন থেকে কিন্তু এর যে শ্রম বাজারটা সেটা কিন্তু চালু আছে। তবে কথা হচ্ছে যাওয়া না যাওয়া সেটা কিন্তু আপনার আলাদা বিষয়, ভিসা হওয়া না হওয়া, কিন্তু এই দেশটা কিন্তু বর্তমানে এখন পর্যন্ত খোলা আছে। আপনার বাংলাদেশ থেকে যে শ্রমিক যাওয়ার বিষয়টা সেটা কিন্তু চালু আছে, ঠিক আছে। তো কথা হচ্ছে এখন নতুন করে ওয়ার্ক পারমিট ইস্যু হচ্ছে কিনা। হ্যাঁ, যেহেতু আপনার এই দেশটা খোলা আছে এখন কিন্তু ওয়ার্ক পারমিট খুবই দ্রুত সময় হয়ে যাচ্ছে। এখন বলতে পারেন যে ভাই ওয়ার্ক পারমিট মূলত কত দিনে হয়? দেখুন, আপনার এই নর্থ ম্যাসিডোনিয়ার ওয়ার্ক পারমিট অনলি আপনি 45 থেকে 60 দিনের ভিতরে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। তার অনেক কম সময়ে কিন্তু হয়, এটা আপনার এজেন্সি এবং যে লয়ারের মাধ্যম দিয়ে কাজটা হবে মূলত তাদের উপরেই কিন্তু নির্ভর করবে, ঠিক আছে। তো আপনার পারমিট যদি 45 থেকে 60 দিনের ভিতরে হয় এবং অ্যাপ্রুভালের যে বিষয় আছে, অ্যাপ্রুভালটা হতে হলেও কিন্তু আবার ঠিক ওই আপনার 45 থেকে 60 দিন মতো লাগে। মানে গড়ে টোটালি দেখা যায় যে আপনার 2 থেকে 3 মাস পর্যন্ত কিন্তু আপনার লাগতে পারে আপনার হচ্ছে টোটাল এই অ্যাপ্রুভাল পর্যন্ত, ঠিক আছে। এটা আপনার কম বেশি হতে পারে ভাই, এটা এক্স্যাক্টলি ফিক্সড করে বলা যাবে না। আপনারা আবার ধরে রাখেন না যে ভাই আমি আপনাকে বলছি যে 2 থেকে 3 মাস এর ভিতরে হয়তো আপনার 100% হয়ে যাবে, ঠিক আছে। এটা এজেন্সিদের উপরে নির্ভর করে থাকে মূলত তারা কতটা ফাস্টলি কাজ করছে, কতটা গুরুত্ব দিয়ে কাজ করছে। আর এজেন্সি তো ভাই একটা দুইটা ফাইল নিয়ে কাজ করে না, এরা মূলত 5টা 10টা 20টা এক জায়গায় পাসপোর্ট হবে তারপরে কিন্তু তারা কাজটা করে থাকে। হ্যাঁ, তো এটা হচ্ছে মূলত কথা। সেজন্য অনেক সময় কিন্তু লেট হয়। আবার দেখা যায় যে আপনার এম্বাসিতে বিভিন্ন ধরনের সমস্যার কারণেও কিন্তু লেট হয়ে থাকে। তবে কথা হচ্ছে বর্তমানে এখন কিন্তু নর্থ ম্যাসিডোনিয়ার ভিসা হচ্ছে, তবে সেটা কিন্তু সীমিত পরিমাণে ভিসা হচ্ছে। ঈদের আগেও কিন্তু আপনার এই নর্থ ম্যাসিডোনিয়ার বেশ কিছু ভিসা ডেলিভারি কিন্তু হয়েছে, বাংলাদেশ থেকে কিন্তু বেশ কিছু ভিসা কিন্তু বিভিন্ন এজেন্সি কিন্তু পেয়েছে, ঠিক আছে।
তবে অ্যাপ্রুভালের বিষয়টা বর্তমানে এখন কিন্তু একটুখানি কম আছে। আপনার অ্যাপ্রুভালটা কিন্তু অবশ্যই তারা যাচাই বাছাই করে আপনার হচ্ছে এম্বাসি দিচ্ছে। আগের মতো যে ভাই গণহারে আপনার হচ্ছে অ্যাপ্রুভাল দিয়ে গেছে, এমনটা কিন্তু ভাই এখন হচ্ছে না। অ্যাপ্রুভালটা আপনার খুব যাচাই বাছাই করে তারপরেই কিন্তু দিচ্ছে। তবে হ্যাঁ, আপনার এটা কিন্তু ঠিক হয়ে যাবে, তবে একটু সময় লাগবে আর কি, ঠিক আছে। তো এখন আসি আপনার এই নর্থ ম্যাসিডোনিয়ার ক্ষেত্রে আপনি যদি এখন দিতে চান, তো আসলে কি এই দেশটার জন্য এখন দেওয়া যায়? আমি বলবো যে ভাই, যদি আপনার মাধ্যম ভালো হয়ে থাকে আপনি অবশ্যই দিতে পারেন। তবে একটা এগ্রিমেন্ট ফার্স্টে করবেন, আপনার কাছ থেকে কতদিন তারা সময় নিচ্ছে এবং আপনারা কত টাকা তাদেরকে দিচ্ছেন। আপনারা সবসময় অল্প টাকা দেওয়ার চেষ্টা করবেন, একবারেই হুট করে অনেক টাকা আপনারা কিন্তু দিবেন না, ঠিক আছে। আপনাদের ভিসা হবে, আপনাদের ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স আপনারা করবেন, তারপরেই কিন্তু আপনারা টাকা পয়সাগুলো দিবেন। এর আগে কিন্তু আপনারা বেশি টাকা দিবেন না। তাহলে দেখা যাবে যে আপনার ভিসাটা যদি না করতে পারে, এক্ষেত্রে কিন্তু আপনার টাকা পয়সাগুলো ব্যাক নেওয়ার সমস্যা হয়ে যাবে। কারণ বুঝতেই পারছেন, বিভিন্ন এজেন্সি আসলে টাকা পয়সা তাদের হাতে পড়ে গেলে এইসব টাকা পয়সাগুলো কিন্তু আর ভাই সহজে ব্যাক পাওয়া যায় না, ঠিক আছে। অনেক ঘোরা লাগে এদের পেছনে। আরেকটা বিষয় দেখুন, নর্থ ম্যাসিডোনিয়ার ভিসা করার ক্ষেত্রে এটা কিন্তু আপনার হচ্ছে কিছুদিন আগেও আপনার ভারত থেকে হয়েছে, শ্রীলঙ্কা থেকে হয়েছে, নেপাল থেকে হয়েছে, এখন বর্তমানে বিভিন্ন এজেন্সি চায়না থেকে কিন্তু ভিসা করছে। হ্যাঁ, এখন আপনারা বলতে পারেন যে ভাই এম্বাসি ফেস করার প্রয়োজন আছে কিনা, এটা অথরাইজ করে আপনার করা যাবে কিনা। হ্যাঁ, আপনি সব রকমভাবেই কিন্তু করতে পারবেন। আপনি যদি ডিরেক্ট চায়নাতে গিয়ে সেখানে করতে পারেন, এটা কিন্তু সব থেকে বেশি ভালো হবে আপনার ভিসা পাওয়ার ক্ষেত্রে। আপনি যদি মনে করেন যে ভার্চুয়ালি যদি করতে চান, সেক্ষেত্রেও কিন্তু আপনি করতে পারবেন। আবার আপনি যদি মনে করেন যে অথরাইজ করে আপনি সেখান থেকে করবেন, এটাও কিন্তু আপনি করতে পারবেন। তবে সব থেকে ভালো হবে আপনি যদি এম্বাসিটা ফেস করতে পারেন, এক্ষেত্রে আপনার ভিসা পাওয়ার চান্সটা কিন্তু বেশি থাকবে। এটা মূলত বিভিন্ন এজেন্সি এক এক সিস্টেমে কিন্তু করছে। এখন ভাই অনেকেই বলে যে ভাই এম্বাসি ফেস করা লাগে, অনেকেই বলে লাগে না, অনেকেই বলে ভাই ভার্চুয়ালি করা লাগে। তবে সব রকমভাবেই কিন্তু করা যায়, ঠিক আছে। এটা আপনার এক একটা এজেন্সির সিস্টেম এক এক রকম, এ কারণে কিন্তু এক একজন এক এক রকম কথা কিন্তু বলে থাকে, ঠিক আছে। যাই হোক, বর্তমানে যারা নর্থ ম্যাসিডোনিয়ার জন্য ফাইল দিতে চাচ্ছেন, অনেকেই হয়তো আসলে জানতে চাচ্ছেন বর্তমানে এখন ফাইল দেওয়াটা কতটুকু যুক্তিযুক্ত হবে। আমি বলবো যে ভাই দেখুন, আপনার হাতে যদি সময় থাকে আপনি কিন্তু নর্থ ম্যাসিডোনিয়ার জন্য দিতে পারেন। কারণ সময়ের ক্ষেত্রে আমি বলবো যে দেখুন, ইউরোপের দেশগুলোতে ঢুকতে হলে কমপক্ষে আপনাকে 1 বছর সময় হাতে অবশ্যই নিতে হবে। আপনাকে এজেন্সি যতই বলুক যে আপনাকে 5 থেকে 6 মাসের ভিতরে পাঠিয়ে দিবে, হ্যাঁ এটা হচ্ছে তাদের কথা। এখন আপনি ইউরোপের যে দেশে ঢুকবেন না কেন, 1 বছর সময় আপনাকে টার্গেট করে রাখতে হবে যে আমি 1 বছর পর্যন্ত ওয়েট করবো এই দেশটার জন্য, যদি হয়ে যায় তো আলহামদুলিল্লাহ, যদি না হয় তো কিছুদিন ওয়েট করে আমি ফাইল ব্যাক নিয়ে আবার অন্য কান্ট্রিতে ট্রাই করবো, ঠিক আছে। তো এটা হচ্ছে মূলত কথা। আর অবশ্যই আপনারা ইউরোপের কান্ট্রিতে যদি ঢুকতে চান, আপনারা যে কোনো একটা কাজে থাকবেন। অনেকে আছে কাজ কাম বন্ধ করে দিয়ে মানে দিয়ে রাখে, আমি ইউরোপে যাচ্ছি মানে অনেক কিছু নিজেকে বড় কিছু মনে করি, ঠিক আছে। পরবর্তীতে ভিসাও হয় না, আমরা যেতেও পারিনি, আমাদের কিন্তু ভাই এদিকে দেখা যায় যে পরিবার নিয়ে কিন্তু বিপদে পড়া লাগে, ঠিক আছে। তো এইসব বিষয়গুলো আপনারা অ্যাভয়েড করবেন। অবশ্যই আপনারা যে কোনো একটা কাজে থাকবেন, আপনারা সময়টা নষ্ট করবেন না। পরবর্তীতে যদি ভিসা হয় তো আলহামদুলিল্লাহ আপনি চলে যাবেন, আর যদি না হয় তো এক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি তো একটা কাজে আসেনি, আপনার কিন্তু ক্ষতিটা হবে না আপনার ফ্যামিলি নিয়ে, ঠিক আছে। মানে কোনো সমস্যাতে পড়বে না আর্থিক সমস্যা নিয়ে, এটাই হচ্ছে মূলত কথা।
তো যাই বন্ধুরা, আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তীতে আবারও বিভিন্ন ধরনের ইনফরমেশনগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ভালো থাকবেন, আর আপনারা কী ধরনের তথ্য জানতে চাচ্ছেন কাইন্ডলি কমেন্ট করবেন। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।